আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে ঢাকায় জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে তিনি এ কথা বলেন। রিজভী বলেন, নতুন ইস্যু তৈরি করে জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। ভ্রান্ত কথা বলে মিথ্যা পরিসংখ্যান দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। গত পনেরো বছর কারা আপোষহীন লড়াই করেছে তা সাধারণ মানুষ জানে। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত, তারা পূর্বের মতো ডামি নির্বাচন চায় না। Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন থেকেই পরিচিত মুখ হয়ে ওঠেন ফাতিমা তাসনিম জুমা। শিবির প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক নির্বাচিত হন। সেই থেকে অনেকে তাকে শিবির বলে ট্যাগ দেন। তবে তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন ভবিষ্যতের রাজনীতি ও কর্মপরিকল্পনা। শুক্রবার রাতে জুমা ফেসবুকে একটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে লিখেন, আসল শিবির হলো তার মা, বাড়ি গেলে জোর করে বোরখা পরায়, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে। ডাকসু নির্বাচনে জুমা বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। শিবির প্যানেল থেকে নির্বাচনে অংশ নেওয়ায় এবং গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হওয়ায় তার কর্মকাণ্ড ও বক্তব্য নিয়ে ছাত্র সমাজের মধ্যে চরম উৎসাহ ও বিতর্ক দেখা গেছে। শরীয়তপুর জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাইনুল ইসলামকে প্রাণনাশের হুমকি দিয়েছে নিষিদ্ধ ঘোষিত তেজগাঁও কলেজ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও যুবলীগ নেতা মিথুন ঢালি। শনিবার সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন থানার ওসি। এর আগে শুক্রবার দুপুরে একটি বিদেশি নম্বর থেকে মিথুন ঢালি জাজিরা থানার ওসি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে হত্যার হুমকি দেয়। এ ঘটনায় থানার ওসি সাধারণ ডায়েরি করেন। ওসি বলেন, আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে জাজিরা থানার আইন শৃঙ্খলা অস্থির করার জন্য মিথুন এলাকার নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠক করেন। এর ধারাবাহিকতায় উনত্রিশ সেপ্টেম্বর বৃক্ষরোপণ কর্মসূচি ও মিছিলের মাধ্যমে থানা এলাকায় গোপন মহড়া দেওয়া হয়।
জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পথ সুগম করলেন সানায়ে তাকাইচি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার অনুষ্ঠিত ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে সাবেক প্রধানমন্ত্রী জুনিচিরো কোইজুমির ছেলে শিনজিরো কোইজুমিকে পরাজিত করে চৌষট্টি বছর বয়সী সানায়ে তাকাইচি নির্বাচিত হন। ফলে তাকাইচির প্রধানমন্ত্রী হওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। এর আগে প্রথম দফা ভোটে পাঁচ প্রার্থীর কেউই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেননি। এলডিপির দলীয় সদস্য এবং পার্লামেন্ট সদস্যদের ভোটে তাকাইচি নির্বাচিত হওয়ায় পনেরো অক্টোবর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার কথা রয়েছে। চলতি বছর শেষ দিকে বিপিএল এর আসর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কিন্তু বিসিবি নির্বাচনের কারণে টুর্নামেন্টটি মাঠে গড়ানো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এর মাঝেই বিপিএল বর্জনের কথা ভাবছে ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমান। মূলত বিসিবি নির্বাচনে ভোটাধিকার হারিয়েছেন তিনি। এছাড়াও ফরচুনের অবিচ্ছেদ্য অংশ মনোনয়ন প্রত্যাহার করেছেন তামিম ইকবাল। গত তিন আসরে ফরচুন বরিশালের অবিচ্ছেদ্য অংশ তামিম। বিপিএলে অংশ নেওয়া নিয়ে এখনও তার সঙ্গে আলোচনা হয়নি মিজানুর রহমানের। তবে ইতোমধ্যে যেসব বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি হয়েছে তা বাতিল করতে হচ্ছে বলে জানিয়েছেন তিনি। জীবনের শেষ প্রান্তে এসে নিঃসঙ্গতা কাটাতে পঁচাত্তর বছর বয়সে আবারও বিয়ের পিঁড়িতে বসেছিলেন সংগ্রুরাম, কিন্তু সুখের সেই দিনই পরিণত হলো শোকে। বিয়ের রাত শেষ হতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। ভারতের উত্তরপ্রদেশে সোমবার ঘটেছে ঘটনাটি। বৃদ্ধ জৈনপুর জেলার কুচমুচ গ্রামের বাসিন্দা। বছরখানেক আগে স্ত্রী মারা যাওয়ার পর একাই ছিলেন। নিঃসঙ্গতা কাটাতে পঁয়ত্রিশ বছর বয়সী মানভাবতীকে গ্রামের মন্দিরে বিয়ে করেন। পরদিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সংগ্রুরাম। হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কেউ বলছেন স্বাভাবিক মৃত্যু, আবার কেউ সন্দেহ প্রকাশ করছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।